আজকে দেখব এক্সাম্পল দশের এক নাম্বার ম্যাথ। মান নির্ণয় করো i to the power one by four, যেখানে এন বিলংস টু এন। চলো ম্যাথটি শুরু করি। এখানে i to the power one by four equal to আমরা লিখতে পারি zero plus one i whole to the power one by four. এটা আর এটা কিন্তু সেম। আমরা গত ক্লাসে দেখেছিলাম জটিল সংখ্যার সাধারণ আকার হচ্ছে এ প্লাস আইবি এবং জটিল সংখ্যা সাধারণ আকারে মডুলাস করলে আসে root over a square plus b square. এখানে দেখো আমরা জটিল সংখ্যা আকারে লিখেছি জিরো প্লাস ওয়ান I, এটা কিন্তু একটা জটিল সংখ্যার আকার, জিরো প্লাস ওয়ান I, এখানে এ এর মান জিরো আর বি এর মান হচ্ছে I one. তাহলে আমরা এটার যদি মডুলাস করি তাহলে আসতেছে zero square plus one square equal to root over one, root over one সমান ওয়ান। তাহলে আমরা দেখো গত ক্লাসে আমরা বলেছিলাম যে মডুলাসের যে মানটা আসবে ওইটা দিয়ে ভাগ করব, আর ভাগ করার সাথে সাথে আমরা গুণও করব যাতে চলে যায়, কাটাকাটি চলে যায়। দেখো আমরা ওয়ান আছে তাই আমাদের যাই করি না কেন এটাই কিন্তু আসবে। আমরা ত্রিকোণমিতির কিছু মান জানি। দেখো ত্রিকোণমিতিতে ক সাইন সাইন নাইনটি ডিগ্রির মান one, sine nine sine ninety ডিগ্রির মান হচ্ছে ওয়ান, আর কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো। দেখো আমাদের কস জিরো মান হচ্ছে cos ninety cos ninety degree মানে কস পাই বাই টু, আর সাইন পাই বাই টু হচ্ছে যে ওয়ান, মানে সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। আমরা ডি ময়ভারের উপপাদ্যটি শিখেছিলাম cos theta plus i sine theta equal to whole to the power n equal to cos n theta plus i sine n theta. এখানে দেখো যে ইমাজিনারি নাম্বার I এর সাথে আছে সাইন, আর বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার হচ্ছে cos theta, দেখতে পেয়েছো? আর এখানে থিটা বা কোণের মানটা কিন্তু উভয় ক্ষেত্রেই সেম। তাহলে দেখো আমাদের আয়ের সাথে এখানে যে ওয়ান আছে এটার পরিবর্তে আমাদের সাইন আনতে হবে, আর এখানে যে রিয়েল নাম্বার জিরো আছে এর পরিবর্তে আমাদের কজ আনতে হবে। আমরা এখান থেকে আনতে পারি কস পাই বাই টু এর মান জিরো ডিগ্রি। দেখো আমরা জিরোর পরিবর্তে pi cos pi by two বসাতে পারি, আর ওয়ানের পরিবর্তে সাইন পাই বাই টু বসাতে পারি।
এখন দেখো আমাদের এখানে পাওয়ারটা আছে ওয়ান বাই ফোর, মানে ভগ্নাংশ আকারে আছে। ভগ্নাংশ আকারে ম্যাথগুলোর ক্ষেত্রে যখন আমাদের মান নির্ণয় করতে বলবে তখন আমরা একটা জিনিস মনে করব, মনে রাখবো, আমাদের টু এন পাই বার বর্ধিত করতে হবে, মানে কোণের মানটা টু এন পাই বার বর্ধিত করতে হবে। যখনই দেখবো ভগ্নাংশ আকারে ভগ্নাংশ আকারে আছে পাওয়ারটা, তখন আমরা লিখব cos two n pi plus যে আগের যে কোণের মানটা থাকবে, এখানে cos pi by two আছে, তাহলে লিখবো plus pi by two plus I sine two n pi plus pi by two whole to the power one by four. বুঝতে পেরেছো? যখনই দেখবো আমরা ভগ্নাংশ আকারে পাওয়ারটা আছে তখন আমরা টু এন পাই সংখ্যক বার বর্ধিত করব, মানে যোগ করব। এখানে টু এন পাই দিয়ে যোগ করে দিব, ঠিক আছে? এখন দেখো আমরা টু এন পাই যোগ করে দিয়েছি, তাহলে কি আসতেছে cos two n pi plus pi by two plus I sine two n pi plus pi by two whole to the power one by four. এখন দেখো আমরা যদি এখান থেকে পাই কমন নেই তাহলে কি থাকতেছে, এখান থেকে যদি আমরা কস পাই কমন নেই তাহলে কি থাকতেছে, এখান থেকেও পাই চলে গেল, এখান থেকে পাই চলে গেল, তাহলে থাকতেছে two n plus one by two, ঠিক আছে? আর এখান থেকেও যদি আমরা পাই কমন নিই থাকতেছে two n plus one by two pi whole to the power one by four. এখন দেখো এটাকে যদি আমরা ভগ্নাংশে যোগ করি তাহলে আসতেছে two by four n plus one, দুই দুগুণে চার এন প্লাস দুই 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 একে দুই, আর এখানে এক আসবে into pi plus I sine four two by দুই দুগুণে চার এন প্লাস দুই একে দুই, আর এখানে এক আসতেছে, এখানে নর্মাল ভগ্নাংশে যোগ করেছি আমরা ওয়ান বাই ফোর। দেখো আমরা এখানে এটাই লিখেছি cos four n plus one by two pi plus I sine four n plus one by two into pi whole to the power one by four. দেখেছ? তারপরে দেখো আমরা ডি ময়ভারের যে সূত্রটা শিখেছিলাম, পাওয়ার যেটা থাকবে সেটা ভিতরে চলে আসবে। দেখুন cos theta plus I sine theta whole to the power n equal to সূত্রটা হচ্ছে cos n theta plus I sine n theta. এখানে দেখো পাওয়ার ওয়ান বাই ফোর আছে, তাহলে ওয়ান বাই ফোরটা ভিতরে চলে আসলে আস হবে cos one by four into four n plus one by two into pi plus I sine one by four, পাওয়ারটা ভিতরে চলে আসছে one by four, four n plus one by two into pi. এখন আমরা ফোর এন যদি গুণ করে দিই তাহলে দেখো নিচে ভগ্নাংশের নিচে নিচে হরে আর হরে যোগ গুণ হবে, তাহলে চার দুগুণে আট, আবার এখানেও দেখো চার আর দুই গুণ হবে তাহলে আট আসতেছে। দেখো আমরা কিভাবে করছি, কস পাওয়ারটা এখানে চলে আসবে one by four, four n plus one by two pi plus i sine four one by four, ভিতরে চলে আসছে পাওয়ারটা। এখন এটা আমরা গুণ করে দিব, তাহলে আসতে আসতে কস চার দুগুণে আট, four n plus one pi plus i sine চার দুগুণে আট, four n plus one pi. দেখো আমাদের এটাই আসছে। এখন আমরা যে এন এর যে টু এন পাই যে বর্ধিত করছিলাম সেখানে এন এর মানটা হবে জিরো ওয়ান টু থ্রি পর্যন্ত। এখানে দেখো ওয়ান বাই ফোর আছে, এর জন্য আমরা এখানে চারটা মান হবে, কারণ এখানে ফোর আছে এর জন্য চারটা মান হবে জিরো ওয়ান টু থ্রি পর্যন্ত। এখানে যদি ওয়ান বাই ফাইভ থাকতো, এখানে ওয়ান বাই ফাইভ থাকলে হতো এন এর মানটা হতো zero one two three four. এখানে পাঁচটা দেখো মান আসছে, এক দুই তিন চার পাঁচ। এখানে ওয়ান বাই ফাইভ আছে, পাঁচটা মান আসছে এন এর মান। এখন যদি ওয়ান বাই সিক্স থাকতো তাহলে এন এর মান আসতো zero one two three four five. দেখো ছয়টা মান আসবে। এখানে যত পাওয়ারে যত থাকবে ঠিক ততটি এন এর মান আসবে। বুঝতে পেরেছ? এটাই হলো আনসার। এখন আমরা দেখব এক্সাম্পল এগারোর এক নাম্বার ম্যাথ। মান নির্ণয় করো one plus i whole to the power one by five, যেখানে এন যুগবোধক পূর্ণ সংখ্যা। চলো ম্যাথটি শুরু করি। এখানে one plus i whole to the power one by n five sorry one plus i whole to the power one by five equal to আমরা দেখো আমরা আগেই করেছিলাম জটিল সংখ্যাটার আমরা মডুলাস বের করব। ওয়ান প্লাস I modulus বের করলে কি আসতেছে, ওয়ান স্কোয়ার প্লাস I এর আগে একটা ওয়ান আছে, ওয়ান স্কোয়ার সমান আসতেছে ওয়ান প্লাস ওয়ান সমান আসতেছে রুট টু। আমরা রুট টু দিয়ে এটাকে ভাগ করব। এখন ভাগ করার জন্য আমাদের এখানে রুট টু দিয়ে গুণ করতে হবে যাতে কাটাকাটি চলে গিয়ে আগেরটাই ফিরে আসে। বুঝতে পেরেছো রুট টুটা কোথা থেকে আসলো? এখানে আমরা ওয়ান প্লাস I এর মডুলাস বের করে আমরা এই রুট টুটা এনেছি। আমরা তো আর যে কোনো সংখ্যা বসিয়ে দিতে পারি না, রুট টুটা যে মডুলাসের মানটা যেটা আসছে ওইটা আমরা বসিয়েছি। এখন দেখো আমরা ত্রিকোণমিতির মান জানি Cos sine pi by four equal to one by root two, cos pi by four equal to one by root two. দেখো এখানে কোণের মান দুইটাই সেম, কস কোণের মান দুইটাই pi by four pi by four, আর মান আসতেছে one by root two one by root two. আমরা সূত্র জানি cos theta plus i sine theta whole to the power n equal to cos n theta plus i sine n theta. এখানে থিটা কিন্তু কোণ কিন্তু একই রয়েছে, তাহলে আমরা লিখতে পারি cos pi by four one by root two জানি cos pi by four plus one by root two সমান জানি i sine pi by four whole to the power one by five. এখন দেখো আমরা আগে বলেছিলাম ভগ্নাংশ ম্যাথের ক্ষেত্রে আমাদের two to the two n pi সংখ্যক বৃদ্ধি করতে হবে। আমরা দেখো টু এন পাই যোগ করে দিয়েছি উভয় ক্ষেত্রে, এখানে কজের সাথেও যোগ করেছি সাইনের সাথেও যোগ করেছি। দেখো তাহলে কি আসতেছে root two into cos two n plus two n pi plus two pi by four plus i sine two n pi plus pi by four whole to the power one by five. দেখতে পেরেছ? এখন দেখো আমরা যদি পাই কমন নিই তাহলে কি আসতেছে, দেখো আমরা পাই কমন নিচ্ছি, পাই কমন নিই, দেখো রুট টু কস পাই যদি কমন নেই তাহলে আসতেছে two n plus one by four plus i sine pi common নিলাম two n plus one by four four to the power one by five. বুঝতে পেরেছ? এখন দেখো কস এখানে ভগ্নাংশ যোগ করে দিব এইট এন চার দুগুণে আট আর চার একে চার যোগ এক আসবে, তাহলে পাই প্লাস I sign ভগ্নাংশে যোগ করবো চার দুগুণে আট n plus one pi one by five. এখন আমরা ডি ময়ভারের সূত্রটি কাজে লাগাবো। দেখো ডি ময়ভারের সূত্রটি যদি আমরা কাজে লাগাই তাহলে কি আসতেছে, এখানে দেখো two to the root two কিন্তু ওয়ান বাই, এখানে দেখো আগে ডি ময়ভারের সূত্রে কাজে লাগানোর আগে আমরা আরেকটা কাজ করে নিতে পারি, root two one by one by ফাইভের পাওয়ারের ভিতরে আছে, তাহলে আমরা রুট টুকে যদি বাইরে নিয়ে আসি তাহলে কি হবে রুট টুটা যখন বাইরে চলে আসবে তখন root two into one by root to the power one by five, কারণ পাওয়ারের বাইরে চলে আসছে, আর বাকিটা কি থাকতেছে cos eight n plus one by four pi plus I sine eight n plus one by four pi one by five. এখন দেখো root two one to the power one by five, আমরা রুট টুকে জানি সমান জানি, রুট টুকে লিখতে পারি two to the power one by two, two to the power one by two. এখন দেখো এখানে আছে root to the power one by five, তাহলে আমরা লিখতে পারি two to the power one by two to the power one by five. আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো গুণ হয়, তাহলে এখানে দেখো কি আসবে one by two into one by five, তাহলে আসতেছে one by two into one by five, পাওয়ারগুলো গুণ করলে আসতেছে two to the power one by ten, পাঁচ দুগুণে দশ। বুঝতে পেরেছো? তাহলে এখানে কি আসতেছে two to the power one by ten, আর বাকি থাকতেছে cos eight n plus one by four pi plus I sine eight n plus one by four pi one by five. বুঝতে পারছো? এই দেখো আমরা লিখেছি, এটাই লিখেছি two to the power one by ten into cos eight n plus one by four pi plus I sine eight n plus one by four pi whole to the power one by five. এখন দেখো আমরা এটা কিন্তু আমাদের ডি ময়ভারের সূত্র কাজে লাগানো যায়। এখানে cos theta plus I sine theta whole to the power n, এখানে এন এর জায়গায় আছে ওয়ান বাই ফাইভ, আর তাহলে আমরা এখানে লিখতে পারি ওয়ান বাই ফাইভটা ভিতরে চলে আসবে, তাহলে লিখতে পারি two to the power one by ten into cos one by five into eight n plus one by four pi plus I sine one by five into eight n plus one by four into pi. তাহলে আমরা কি করতে পারি two to the power one by ten. এখন দেখো এখানে এটা কিন্তু ওয়ান বাই ফাইভ দিয়ে গুণ করে দিতে পারি, তাহলে কি আসতেছে কস পাঁচ দুগুণে পাঁচ চার পাঁচটা কুড়ি eight n plus one by বিশ pi plus I sine eight n plus one by বিশ পাই, যেখানে এখানে গুণ করে দিয়েছি পাঁচ আর চার গুণ করেছি, এখানেও পাঁচ আর চার গুণ করেছি, তাহলে বিশ আসতেছে। তাহলে এখানে দেখো আমরা কিন্তু ম্যাথটা শুরু করেছিলাম ওয়ান বাই পাওয়ার আসছে ওয়ান বাই ফাইভ, তাহলে কি মানটা আসবে পাঁচটা, এন এর মান আসবে পাঁচটা সংখ্যা। তাহলে দেখো এখানে কি আসতেছে এন এর মানটা zero one two three four পর্যন্ত আসবে, কারণ এখানে দেখো পাঁচটা মান আসতেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এখানে যদি ওয়ান বাই ফাইভ না থেকে ওয়ান বাই সিক্স থাকতো, যদি ওয়ান বাই সিক্স থাকতো তাহলে আমাদের এন এর মান আসতো জিরো, ছয়টা এন এর মান আসতো, তাহলে ওয়ান two three four five. দেখো এখানে ছয়টা মান আসতেছে, জিরো এক দুই তিন চার পাঁচ ছয়, বুঝতে পেরেছো? আর যদি ওয়ান বাই সেভেন থাকতো তাহলে সাতটা মান আসতো, তাহলে সিক্স পর্যন্ত আসতো এন এর মান, zero one two three four five six. বুঝতে পেরেছো? এটাই আমাদের আনসার।